এই যে আম, আহ টক টক মিষ্টি, কাইন্তা কাটতাছে কাঠ, বালা কাটা কাঠ, একটু চুকা মুকা দিয়া সুন্দর করে চিনি মিনি আনছস, সবই আনছস, যাক ভালো হইছে।
সব আনছি।
এই জায়গাটায় এই যে আচ্ছা, এই দিক দিয়ে চুলার ই বহাবি না এই দিক দিয়ে বহাবি?
মাঝখান দিয়ে মাঝখান এক চুলা।
এক চুলা করবি, এক চুলা। আর আমার যে মুরগির খাঁচা রেডি হয়ে গেছে, নিজের নিজের হাতেই বানাই না, ওটি হইলো জৈব সার, গাছের তরল খাবার, পুরা রেডি হয়ে গেছে গা। নিচে আবার সুন্দর করে সিমেন্ট করে দিছি, এখানে বলে যে সব উইটা যায়। আর গাছগুলো বইনা দিছি জিওস ম্যান, সেই লাগতেছে গাছগুলা। জায়গাটার ভিতরে ভাই ভালো মেহনত আছে। এটার ভিতরে সার মার দিলাম, সার মার দিয়ে যে রোদ পড়ছে, খাতারনাক রোদ।
আমার গিরান খাইবা একটু একটু দা, একটু খাইবা দা।
হ্যাঁ না হুদা খাওয়া আমার ভিতরে আমরা বড় হয়নি না, তারপর তো মশলা দিলে ভালো বড় বড় সাইজ হয়েছে, তাই না?
না আমাদের বড় হয়নি, কেউ নাই, নাহলে আর মানুষ থাকলে নিয়ে যেত।
টাকা তেঁতুল দা চটকায়া পোড়ামরিচ দিয়া আমার মুখে লোলায়া বসছে বাবা।
হুম, আমার মুখে এখনই পানি আবার লোলা
এই রোদের ভিতরে চুকা খাওয়াটা ভালোই লাগবে। হ্যাঁ হুম, জায়গাটা বাঁশ মাছ দিয়া সুন্দর করে ওই জায়গায় বহ সিস্টেম করতে পারলে এখন ইটটি গাইতে দিছি না, ভালো লাগবো কিন্তু।
ভালো লাগবে, প্রেশার লোক অনেক উপকার। হুম হুম
এই জায়গায় তোর কাইন্তা কিচেন যদি হয়ে যায় নাকি?
হুম।